খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ।
Hi everyone, assalamu alaikum. It's me Sifat Kabir and welcome to my another brand new video. কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমত আমিও ভালো আছি, সুস্থ আছি। সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক গাইস, ঈদ মুবারক। আমার যত অল উইশার্সরা আছে সবাইকে আমি জানাচ্ছি ঈদ মুবারক। টানা 30 দিন গাইস রোজা রাখছি, সো আজকে একটু খারাপ লাগতেছে, অভ্যাস না। 30 দিন রোজা রাখার পর আজকে খুশির দিন, আমাদের পবিত্র ঈদের দিন, বিশ্বের সবচেয়ে বড়, আমাদের মুসলমানের সবচেয়ে বড় ঈদ আজকে। বাট 30 দিন রোজা রাখছি না, রোজা রাখার পরে আর কি আপনার কেমন জানি লাগতেছে গাইস। এই যে সকালবেলা উঠছি গাইস, এখন রেডি হইতে যাব। এখন বাজে <clears throat> 6টা 20, হ্যাঁ 6টা 20 বাজে গাইস। সো রেডি হতে যাবো, গোসল টোসল করবো, ঈদের জামাত হলো 7টার দিকে গাইস। সো ভাবলাম যে একটা ভ্লগ, ছোটোখাটো একটা ভ্লগ করি, যে আমি ঈদের দিনটা কীরকমভাবে কাটাইছি, স্মৃতি হিসাবে থাকলো, আপনাদের সাথে শেয়ার করলাম জিনিসটা গাইস। ওই যে মাইকিং হইতেছে ঈদ মোবারক, তো অল অফ ঈদ মোবারক গাইস। সো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আর আমি একটু পর আমার ঈদের আউটফিট পরে আপনাদের সামনে আসবো, সো কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। গাইস দেখেন সকালের ওয়েদারটা, ঈদের দিনের সকালের ওয়েদারটা দেখেন কত সুন্দর। আলহামদুলিল্লাহ গাইস, আলহামদুলিল্লাহ। মানে সকালটা সূর্য যে উঠতেছে, বাট ওয়েদারটা এত সুন্দর। সো 7টা বাজে <clears throat> ঈদের জামাত, প্রথম জামাত, এবং দ্বিতীয় জামাত হলো আমাদের 7টা 8টার দিকে গাইস। হ্যাঁ, প্রথম জামাত 7টার দিকে, দ্বিতীয় জামাত 8টার দিকে। সো গাইস চলেন এখন রেডি হই, গোসল টোসল করব। গোসল টোসল করে যেহেতু ঈদের দিন নামাজে যাব, বন্ধুদের সাথে কোলাকুলি করব, নামাজে যাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ চলেন যাওয়া যাক। সো গাইস আমি তো ঈদের আউটফিট পরে গেছি, এই যে আমার ঈদের আউটফিট দেখেন কেমন হয়েছে। তো সবাই জানাবেন কমেন্ট করে আমার ঈদের আউটফিটটা কেমন হয়েছে। এবার পুরো ফুল হোয়াইট, আমি ফুল হোয়াইট পাঞ্জাবি পরছি, হোয়াইটের সাথে পায়জামা হোয়াইট এবং ব্ল্যাক কালার লোফার, মানে পাঞ্জাবির লোফারগুলা। আর সো এখন বাজে মেবি 6টা 50, সো ঈদের নামাজ পড়তে যেতে হবে। সো সেমাই খেয়ে চলেন তাড়াতাড়ি, সেমাই খেয়ে তারপরে গাইস নামাজের দিকে যাই, চলেন চলেন।
সো গাইস, নামাজ পড়ার জন্য রেডি হয়ে গেছি, মসজিদে যেতেছি গাইস। এখন মানে সব ভাইটাই সবাই অলমোস্ট চলে গেছে। সো আমিও যেতেছি, চলেন মসজিদে যাওয়া যাক এবং ফুল ভিডিওটি দেখতে থাকেন। ঈদের নামাজ পড়বো, কিরকম যেন একটা খুশি খুশি লাগতেছে এবং আবার খারাপ খারাপও লাগতেছে গাইস, কিরকম যেন একটা খারাপ খারাপ ফিল আসতেছে যে 30টা দিন রোজা রাখছি, একটু আজব আজব লাগতেছে, অভ্যাস নেই তো। চলেন।
যে আল্লাহকে মনে করে সে আল্লাহর হুকুম মানে। সোজা বাংলা। আর আরেকটা মানা হলো, আমি অনেক
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
গাইস, আমার একটা ভাই আসছে।
محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من أرب ومن أجم. مولاي صل وسلم دائما.
ভাই ভাই সালামি ভাই, ভাই আজকে ক্যামেরার সামনে সালামি ভাই, সাগর ভাই সালামি, সাগর ভাই সালামি ভাই, ভাই যে দর্শকদের সামনে 24,000 দর্শক
ভাই হ্যাঁ ভাই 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 মানি ব্যাগটা বের করেন ভাই। ভাই ভাই ক্যামেরার সামনে লজ্জা শরম দিয়ে না ভাই, লজ্জা শরম দিয়ে না।
না, এই যে দেখেন গাইস, আমার একমাত্র বড় ভাই, সে সালামি দিতেছে, হ্যাঁ সালামি দিতেছে, সালামি দিতেছে
দেখেন আমাদের সালামি দিবে ভাই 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 ওই যে ভাই দিয়ে আবার নিচে নিয়ে এটা দিয়ে না, এটা না, এটা না,
এই সালামি সালামি আয় দেন ভাই, না
100 নতুন ভাই, নতুন দি
সালামি লে। দর্শক দেখেন, একটু পর আপনাদের সাথে দেখা হইতেছে।
খুশির মৌসুম রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ। আরে
ঈদের দিন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এটা হায়ার।
ঈদের দিন
ভাই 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 জমাই লাগি।
এই যে ঈদের দিন দাফন হইতেছে, ওই যে
নাবিল কই আইছে নাকি না?
ওরা এক একজন এক এক দিক দিয়ে ঢুকছে, কই ঢুকছে কোন দিক দিয়ে?
পার্কিং এ ঢুকছে তিন গাড়ি।
যান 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 যান। সো গাইস, কবর জিয়ারত করে আসার পর বাসায় 11টা 11:30টার দিকে আসলাম, আইসা তারপর একটা ঘুম দিছি। এখন বাজে প্রায় 4:30টার মতো। সো এখন আপনাদের ভাবিকে নিয়ে আমি একটু বাইরে যাব ঘুরতে, দেখি কই যাওয়া যায়, একটু খাওয়া দাওয়া করবো আপনাদের বাস্তিরে নিয়ে, আপনার ভাবিদের নিয়ে। সো <clears throat> মানে আজকে এত কষ্ট লাগছিল যখন আপনার কবরস্থানে গেছি আমি, নতুন নতুন কবর, মানে ঈদের দিনও মানুষ মারা যাচ্ছে, এই জিনিসটা দেখে এত পরিমাণ খারাপ লাগছে যে তারা ঈদটা কীভাবে করবে, কীভাবে করবে। আমার বন্ধুর সামনের ঈদও আমার বন্ধু ছিল, কিন্তু এই ঈদের নাই আমার সাথে। মানে খুবই খারাপ লাগছে কবরস্থানে যখন আমি আজিমপুর কবরস্থানে গেছি এই আমার ফ্রেন্ডের কবর জিয়ারত করার জন্য, তখন নতুন নতুন যখন কবর আসতেছিল না, তখন ভাবতেছিলাম যে কিসের ঈদ, কিসের কি। আমার ফ্রেন্ড আগের বছর যে আমার সাথে ছিল সেই বছর নাই আমার সাথে। নতুন নতুন মানুষ যখন, এই যে আমি কবরস্থানে গেলাম, যে মানুষ মারা গেছে, তারা ঈদের দিন নামাজ পড়া মাটি দিতে আসছে, মাটি দিতে আসছে। এই জিনিসগুলো খুবই খুবই কষ্টের। সো চলেন, যা কষ্ট সুখ দুঃখ মিলেই জীবন। ঈদের দিন যেহেতু মানে বউ বাচ্চা নিয়ে তো একটু ঘুরতে যাইতেই হয়। সো চলেন আপনার ভাবির নিয়ে একটু কোথাও থেকে খাওয়াই নিয়ে আসি, একটু ঘুরে টুরে আসি কোথাও থেকে। সো চলেন দেখা যাক কোথায় যাওয়া যাক, রাস্তায় যায় দেখা হচ্ছে। আশা আশা কথা বলো, বলো হাই গাইস, বলো বলো, কেন কথা বলবে না কেন? দেখি কই যাওয়া যায়, ওয়ারির দিকে যাওয়া যাক, দেখি ওয়ারিতে যাওয়া যায় নাকি। যাই, কই যাবা?
যেখানে নিয়ে যাও সেখানে যাবো।
কোথায় যাই চলো।
ঢুকবো না। বাবা তোমাকে ফালে দিবে?
কোথায় রেখে এসেছো? না, ফালাই দিব না। কি কয় মেয়ে, কয় কি ফালাই দিব বলে। সাদা পাঞ্জাবি না, পাঞ্জাবি সাদা তো ময়লা লাগবে লেগে আমি পিছলা বেঁধে রাখছি। পুরা ফাঁকা ঢাকা শহর, পুরা ফাঁকা।
এটাই যাবো না, না ফোকাস হইতে আমার নাম
আসো।
আসছে। কোথায় আসছো তুমি? পিৎজা খাইতে? হ্যাঁ, কি খাবো? অর্ডার দাও।
দেখি, দেখতে চাই।
এই যে তুমি কি খাবা? তুমিও দেখবা।
না গো উইংস বলো না।
কি কি খাবা?
দেখো তুমি
হ্যাঁ,
মিট বক্স দেখবা।
এই যেখানে কম্বো বক্স ইয়ে আছে, তুমি এটাও দেখতে পারো। হ্যাঁ, এসা আচ্ছা বাবা কি খাবা? তুমি সালামি কয় টাকা পাইছো? হ্যাঁ, তুমি সালামি কয় টাকা পাইছো? 2 টাকা।
বন্ধ হয়ে গেছে,
বন্ধ হয় না, এটা স্ক্রিন অফ হয়েছে,
কালো হয়ে গেছে।
রেকর্ড চলতেছে।
ও
তুমি কি খাবা? তুমি কি চিপস খাবা? এখানে চিপস পাওয়া যায়। হ্যাঁ, কই লাই সুন্দর। Appetizer, masala, Naga wings, barbecue chicken pizza. Pizza খাবা?
জানি না, দেখো, জানি না।
হ্যাঁ, বারবিকিউ চিকেন পিৎজা খাবা? পিৎজা না খেলে পার পার্সন 300 per person. Excuse me, এটা কি ফুল কম্বো? এটা হবে না? তাহলে এটা হবে, এইটা হবে,
না
এটা দুইজনের না? কি কি থাকবে এটার ভিতরে?
দুইটা মিট বক্স থাকবে, দুইটা কম্বো, 4 পিস উইংস, 4 পিস ওয়েজেস থাকবে।
তাহলে এইটাই অর্ডার করি আমরা। এক্সকিউজ মি, এটা একটা, এটা একটা। তাহলে তুমি ড্রিঙ্কস কি তুমি শেক খাবা? মানে যে এগুলা খাবা তুমি? কিটকেট শেক খাবা না ওরিও শেক? মানে একটা শেক নাও তাহলে। আইস চকলেট কফি খাবা বা না স্ট্রবেরি? আর কিটকেট শেক 100-200 টাকা। মানে কোনটা খাবা?
না, লাস্টেরটা নাও, আইস চকলেট কফি।
আইস চকলেটটা।
তুমি কি নেবা?
আমি কোনো শেক টেক খাবো না।
কোনো কিছুই খাবা না?
হ্যাঁ, আগে পেমেন্ট ওকে। আমি তো আরো অর্ডার করতাম। তুমি কি ওরিও শেক করবা না কিটকেট?
না, তুমি কি নেবা?
একটা নে, শেক না। তাহলে কি আইস Chocolate coffee?
ড্রিঙ্ক নাও।
আচ্ছা, একটা আইস চকলেট কফি। কত হয়েছে?
এখানে আর একটা চকলেট কফি হবে।
এটা চলতেই আছে।
না, এটা র্যান্ডম থাকুক, চলতে থাকুক, এটা হাতে না বসে থাকো। ক্যামেরা যতক্ষণ চলবে ততক্ষণই আমি সেলিব্রিটি, বোঝো নাই? ওই তুমি ওরে জিজ্ঞেস করো কি খাবে।
আশা তুমি কি খাবা দেখো, তুমি কি খাবা? কোক খাবে না? কোক না, কি খাবে? কোক আছে তো, কোক খাওয়া লাগবে না, কোক খেয়েছো তুমি, কি খাবা?
কি কত?
790 টাকা স্যার।
হ্যাঁ হ্যাঁ
কোনটা?
7।
ছোট কোক হবে জিজ্ঞেস করো তো।
না, কোক কেন খাবে? শেখ আনছি, শেখ খাবে সে।
আচ্ছা দেখাইতে চাইতেছে না। তোমার জন্য একটা ইয়ে আমি আইস চকলেট অর্ডার দিচ্ছি, চকলেট, চকলেট শেক আছে, দিতেছে না।
আসতেছে আসতেছে, শেখ আসতেছে। হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও।
এখানে ওয়াইফাই আছে, ওয়াইফাই অন করো।
কোথায়
খাবো না, খাবো না, খাবো না, খাবো না। এটা
খাও তুমি এসে।
এটা।
নাও।
কি খাচ্ছ তুমি? এটা ওয়েজেস আলু ভাজা,
গরম যে, খুবই গরম।
গরম গরম, আচ্ছা গরম, মজা।
আরেকটা দেবো আয়সা, একটু এটা দিয়ে ট্রাই করো। নাও নাও, এটা খাও। খাবারটা অনেক মজা।
এই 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 এটা এভাবে খায় না, এভাবে খায় না।
খাও, কামড় দাও, কামড় দিয়ে খাও। হ্যাঁ,
একটা মিট বক্স ট্রাই করি। মিট বক্সটা জোস, এক কথায়, এক কথায় জোস। টাকা উসুল। ওয়েজেস খাই, টাকা উসুল মানে জোস।
টাকা উসুল, সেটাই তো বললাম। ওকে একটু সসটা সামনে এনে দাও, থাক। ওকে একটা টিস্যু দিয়ে দাও, ওকে একটা টিস্যু দাও, একটা টিস্যু দিয়ে দাও।
গরম।
দাও।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
প্রত্যেকটা খাবো জোস।
আরেকটা ট্রাই করো। দোনোটাই ট্রাই হয়ে গেছে না?
হুম হুম নাগা উইংস ট্রাই করো।
সবগুলো ট্রাই হয়েছে। নাগা উইংস। মানুষজন চলে যেতেছে।
তুমি ট্রাই করো, তোমার রিয়াকশন নেই। নাও
আচ্ছা আচ্ছা, খেতে পারলে খাও। তুমি এটা খাও, নাও।
নাও নাও নাও, ওয়েজেস খাও, ওয়েজেস খাও।
এটা খাও,
এটা না, এটা খাবে, দাঁড়াও দিচ্ছি বাবা।
এটা খাও, নাও। এটা দিয়ে সস দিয়ে খাও, সস দিয়ে খাও।
তুমি মিট বক্সটা খাও, মিট বক্সটা খাও, মিট বক্সটা খাও।
চামিচ আছে?
না চামিচ আছে।
অনেক চিজি।
কন্ডকটা খাও, যে যে কন্ডকটা ছিঁড়ছি যেটা ওটা খাও। কন্ডকটা ট্রাই করো। নাও।
আরেকটা
দিচ্ছি বাবা, দিচ্ছি। এটা আচ্ছা দাঁড়াও, এটা খাও। এটা ঝাল,
এটা দাও,
এটা খাও, এটা নাও। ওটা তো ঝাল।
এটা বোম্বাই মরিচ দাও, এটা খাও, এটা মজা, এটা মাংস।
ওইটা খাবো, ওইটা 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 ওইটা।
কোনটা খাবা? এটা ঝাল তো। কোনটা? কন্ডক। দাঁড়াও,
ফুলি চিজি, ফুলি, মানে চিজের উপরেই সব।
আমার মেয়ে খাইতেছে, একটু দেখেন। আচ্ছা কেমন? আচ্ছা আচ্ছা, এই যে তুমি খাইতে থাকো বাবা। আচ্ছা আমার সে ভাইয়া শেখটা আমার সে
তারপর।
এই যে। তো গাইস সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঈদের একটু কি বাকি ছিল, সো মজা করছি ইনশাল্লাহ। আজকে ডে ওয়ান ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, বেশি বেশি লাইক করে জানিয়ে দিবেন। সবার ঈদ যেন ভালো হয়, সুন্দর কাটে। আমার ঈদও ভালো কেটেছে। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। হাসি খুশি নিয়েই জীবন চলতে হয়। সো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Have fun.